রমজানে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য নিয়ন্ত্রণে ব্যবস্থা নেওয়ার নির্দেশ প্রধানমন্ত্রীর। বিএনপি ভোটে গেলে নেতাকর্মীদের আটক নির্যাতন করত না বললেন রিজভী। ভোট বর্জনকারীরা বিদেশি বন্ধুদের দিকে তাকিয়ে আছে বললেন কাদের। রাজনৈতিক বিভেদ নিয়ে নতুন সরকারের যাত্রা। নৌকা ও ঈগল সমর্থকের বাড়িতে হামলা, ভাঙচুর, গ্রেপ্তার ৪। কার পাপে জাতীয় পার্টির এই পরিণতি? এবং সর্বশেষ জানিয়ে দেব, নিরপেক্ষ সরকারের অধীনে bangladesh এর নতুন নির্বাচনের আহ্বান ৬ সংগঠনে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রমজানে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য নিয়ন্ত্রণে ব্যবস্থা নেওয়ার নির্দেশ প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের মানুষ যেন স্বস্তিতে থাকতে পারে সেজন্য নবনিযুক্ত মন্ত্রীদের আসন্ন পবিত্র রমজানের নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য নিয়ন্ত্রণে রাখার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, পবিত্র রমজান ঘনিয়ে আসছে, তাই প্রয়োজনীয় পদক্ষেপ নিন, কারণ এই মাসে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ানো উচিত নয়। শনিবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে আসা নবনিযুক্ত মন্ত্রীদের সাথে আনুষ্ঠানিক বৈঠকে প্রধানমন্ত্রী এ নির্দেশ দেন। টুঙ্গিপাড়ায় তার নিজ বাসভবনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের পর প্রধানমন্ত্রীর সচিব মোহাম্মদ সালাউদ্দিন সাংবাদিকদের ব্রিফ করেন। তিনি বলেন, এটি একটি অনানুষ্ঠানিক মন্ত্রিসভার বৈঠক ছিল। সচিব বলেন, প্রধানমন্ত্রী রমজানের সময় বিশেষ করে বড় মজুতদাররা যেন কৃত্রিম সংকট সৃষ্টির জন্য জরুরি পণ্য মজুত করতে না পারে সে ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য মন্ত্রীদের নির্দেশ দেন। মন্ত্রীদের এ বিষয়ে নিয়মিত মজুত বিরোধী অভিযান পরিচালনার নির্দেশ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ন্ত্রণে রাখুন যাতে সাধারণ মানুষ স্বস্তিতে থাকতে পারে। সূত্র বাসস। বিএনপি ভোটে গেলে নেতাকর্মীদের আটক নির্যাতন করত না বললেন রিজভী। দ্বাদশ সংসদ নির্বাচনে বিএনপি অংশ নিয়ে দলটির কোনো নেতাকর্মীকেই আটক নির্যাতন নিপীড়ন করত না সরকার। সরকারি রোষানলে বিএনপির হাজার হাজার নেতাকর্মী শ্বাসরুদ্ধকর অবস্থায় আছে বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। শনিবার রাজধানীর নয়াপল্টনে সংবাদ সম্মেলনে এ দাবি করেন তিনি। আরও বলেন, জেলখানায় চিকিৎসা না পেয়ে বিএনপির অনেকে মানবতের জীবনযাপন করছে, মারাও গেছেন কয়েকজন। ক্ষমতাসীনরা দেশকে ভয়ঙ্কর বিপদের মুখে ফেলে দিয়েছে উল্লেখ করে রুহুল কবির রিজভী বলেন, বিএনপির সব নেতাকর্মীদের মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। অবিলম্বে খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের সব পর্যায়ের নেতাকর্মীদের মুক্তির দাবিও তোলেন তিনি।
ভোট বর্জনকারীরা বিদেশি বন্ধুদের দিকে তাকিয়ে আছে বললেন কাদের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যারা বর্জন করেছে তারা নতুন করে ষড়যন্ত্র করছে। এ সরকারকে হটাতে তারা বিদেশি বন্ধুদের দিকে তাকিয়ে আছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এ মন্তব্য করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা কোনো নিষেধাজ্ঞা, কোনো ভিসার নিষেধাজ্ঞার পরোয়া করেন না। সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। এই নীতিতে শেখ হাসিনা সরকারের কার্যাবলী পরিচালিত হবে। তিনি বলেন, রাজনীতিতে কেউ সন্ত্রাস ও অস্থিরতা তৈরি করলে মোকাবেলা করতে হবে। বিরোধী দলকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ইশতেহার বাস্তবায়ন করাই আমাদের মূল চ্যালেঞ্জ। অনেক বাধা আসতে পারে, কারণ যারা নির্বাচন বর্জনকারীরা নতুন করে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। বেলা 11:45টার দিকে বঙ্গবন্ধুর সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও নতুন মন্ত্রিসভার সদস্যরা। এর আগে সকাল ৯টায় গোপালগঞ্জের উদ্দেশ্যে ঢাকা থেকে সড়কপথে রওনা দিয়েছিলেন তারা। সফরসূচি অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ বিকেলে টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক করবেন। এরপর শনিবার নিজ বাড়িতে রাত যাপন করবেন। পরদিন রোববার কোটালীপাড়ার স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক করবেন। সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। রাজনৈতিক বিভেদ নিয়ে নতুন সরকারের যাত্রা। একপক্ষীয় একটি নির্বাচনের পর রাজনৈতিক বিভেদ অমীমাংসিত রেখেই আওয়ামী লীগের নতুন সরকার যাত্রা শুরু করেছে। রাজনৈতিক প্রতিপক্ষের অনেক নেতাকর্মী এখনও কারাগারে। সদ্য সমাপ্ত নির্বাচন নিয়েও দেশ বিদেশে প্রশ্ন রয়েছে। এ পরিস্থিতিতে সার্বিকভাবে রাজনৈতিক সংকট মোকাবেলা করা টানা চতুর্থবারের আওয়ামী লীগ সরকারের জন্য আরেকটি বড় চ্যালেঞ্জ। এই সংকটকে স্বীকৃতি দিয়ে সমাধানের উদ্যোগ নেওয়া না হলে রাজনৈতিক সমস্যা ভবিষ্যতে অস্থিরতা সৃষ্টি করতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও তাদের নতুন সরকারের জন্য অর্থনীতি ও কূটনীতির পাশাপাশি রাজনৈতিক চ্যালেঞ্জের কথা বলেছেন। তার ভাষায়, চ্যালেঞ্জ আসলে রাজনৈতিক, কূটনৈতিক এবং অর্থনৈতিক, সামনে এই তিনটি চ্যালেঞ্জ রয়েছে। গতকাল শুক্রবার মন্ত্রিসভার নতুন সদস্যরা ঢাকায় ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান। সে সময় ওবায়দুল কাদের ওই তিনটি চ্যালেঞ্জের কথা তুলে ধরেন। তার বক্তব্যে রাজনৈতিক সংকটের একটা স্বীকৃতি রয়েছে বলা যায়, কিন্তু সমস্যাকে সরকার কতটা গুরুত্ব দেবে এবং সমাধানের চেষ্টা থাকবে কিনা সেই প্রশ্ন রয়ে যায়। নির্বাচনে অংশ না নেওয়া বিএনপি মনে করছে আওয়ামী লীগ রাজনৈতিক সংকটকে আমলে না নিয়ে একতরফাভাবেই এগোবে। দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গতকাল প্রথম আলোকে বলেন, একতরফা নির্বাচনের মাধ্যমে এবার আওয়ামী লীগের যে সরকার গঠিত হল সেই সরকার একদলীয় বৃত্ত তৈরি করে এগোচ্ছে, কিন্তু অবাধ সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা না করা হলে এ সরকারকে হোঁচট খেতে হবে।
নৌকা ও ঈগল সমর্থকের বাড়িতে হামলা, ভাঙচুর, গ্রেপ্তার ৪। শরীয়তপুরের নড়িয়াতে নির্বাচন পরবর্তী সহিংসতার ঘটনা ঘটেছে। এতে নৌকা ও ঈগলের সমর্থকের বাড়িতে পাল্টাপাল্টি হামলা, ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে। শুক্রবার রাতে উপজেলার মোক্তারেরচর ইউনিয়নের নয়নমাতবর কান্দি এলাকায় এ ঘটনা ঘটে। নড়িয়া থানা স্থানীয় ও ভুক্তভোগী পরিবারের অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার মোক্তারেরচর ইউনিয়নের নয়নমাতবর কান্দি এলাকার দেলোয়ার খান ও স্থানীয় ইউপি সদস্য কামাল খানের সঙ্গে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিনের বিরোধ। এছাড়াও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দুই আসনের ঈগল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী খালেদ শওকত আলীর সমর্থক ছিলেন দেলোয়ার খান। অন্যদিকে ইউপি সদস্য কামাল খান নৌকা প্রতীকের প্রার্থী AKM Enamul Haque শামীমের সমর্থক ছিলেন। নির্বাচন শেষ হওয়ার পর থেকেই তাদের মধ্যে আবার বিরোধ তৈরি হয়। শুক্রবার রাতে ইউপি সদস্য কামাল খান, মিলন খাঁ, সিফাত খাঁ সহ বেশ কয়েকজন নৌকার প্রার্থীর সমর্থকরা দেলোয়ার খানের বসতবাড়িতে হামলা চালায় বলে অভিযোগ ওঠে। এ সময় হামলাকারীরা ঘরে ঢুকে বিভিন্ন আসবাবপত্র, টেলিভিশন, কম্পিউটার ভাঙচুর চালিয়ে ১ লাখ টাকা নিয়ে যায়। অপরদিকে দেলোয়ার খান ও তার লোকজন আবার ইউপি সদস্য কামাল খানের ভাই সালাম খানের বসত বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ করেন সালাম খানের স্ত্রী আইরিন বেগম। পরে খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ। নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীর সমর্থক দেলোয়ার খানের মা ফিরোজা বেগম অভিযোগ করে বলেন, নির্বাচনে আমার ছেলে ঈগল মার্কার সমর্থক ছিল, সালাম খান নৌকার লোক ছিল। নির্বাচনে পাশ করেছে বলে আমাদের বাড়িতে তারা লোকজন নিয়ে হামলা করছে, ঘরের সব জিনিসপত্র ভেঙে ফেলছে, আমরা এর বিচার চাই। দেলোয়ার খানের বোন ভুলু বেগম বলেন, আমার ভাবি তাদের বাধা দিতে গেলে তার হাত ভেঙে ফেলেছে কামাল খানের লোকজন। ঘরে ঢুকে আলমারি ভেঙে ১ লাখ টাকা লুট করে নিয়ে গেছে, আমরা এ ঘটনার বিচার চাই। কার পাপে জাতীয় পার্টির এই পরিণতি? ১৬ নভেম্বর জাতীয় পার্টির কার্যনির্বাহী কমিটির বৈঠক ডাকা হয়েছিল রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে। ওই বৈঠকে বক্তৃতা করা ৬০ জন নেতার মধ্যে ৫৯ জন নেতা দলীয় সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার দাবি জানান। একজন নির্বাচনে যাওয়ার পক্ষে বক্তৃতা দিতে গিয়ে তোপের মুখে পড়েন। অতঃপর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ১৭ ডিসেম্বর মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন বনানী দলীয় কার্যালয়ে প্রবেশের সময় দলের চেয়ারম্যান জিএম কাদের বলেন, ভিক্ষার ২৬ আসন নিয়ে নির্বাচনে যাব না। কয়েক ঘণ্টা পর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত জানানো হয়। নির্বাচনে দেখা যায় ২৬ আসনের সমঝোতা করে নির্বাচনে গিয়ে দলটির গণবিচ্ছিন্নতার মুখে পড়ে। দলটির ৯০% প্রার্থীর জামানত হারিয়েছে তাই নয়, এমনও আসনে আছে ৪ লাখ ভোটারের আসনে লাঙ্গল প্রার্থী হয়েছে ১৫০ ভোটেরও কম। এখন ১১ আসন নিয়ে জাতীয় সংসদে বিরোধী দল হওয়ার খোয়াব দেখলেও ইতিমধ্যে দলটিতে কেওস শুরু হয়ে গেছে। দলটির ভাঙন ঠেকাতে দুজন সিনিয়র নেতাকে বহিষ্কার করা হয়েছে এবং বিক্ষুব্ধ নেতাদের ভয় দেখিয়ে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। দলটির অনুসারী এবং শুভার্থীদের প্রশ্ন, কার পাপে জাতীয় পার্টির এই পরিণতি? একসময় জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনৈতিক দল জাতীয় পার্টির অবস্থা এখন নিজেদের হারায় খুঁজি নাটকের মতো।
1990 সালে গণ আন্দোলনে ক্ষমতা হারানোর পর 1991 সালের নির্বাচনে চরম প্রতিকূল পরিবেশে অংশ নিয়ে 35 আসন পেয়েছিল এবং 40টি আসনে তীব্র প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলেছিল। নিরপেক্ষ সরকারের অধীনে bangladesh এর নতুন নির্বাচনের আহ্বান ৬ সংগঠনে। সুপ্রিয় পাঠক শ্রোতা, রেডিও তেহরানের প্রাত্যহিক আয়োজনে কথাবার্তার আসরে স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজ ১৩ জানুয়ারি শনিবারের কথাবার্তার আসরের শুরুতে ঢাকা ও কলকাতার গুরুত্বপূর্ণ বাংলা দৈনিকগুলোর বিশেষ বিশেষ খবরের শিরোনাম তুলে ধরছি, পরে বিস্তারিত খবরে যাব। bangladesh এর শিরোনাম, সরকার হটাতে বিরোধীরা বিদেশিদের দিকে তাকিয়ে আছে ওবায়দুল কাদের, সূত্র ইত্তেফাক। ভোট কারচুপির কথা বলছেন নৌকার পরাজিত প্রার্থীরাও, সূত্র প্রথম আলো। নিরপেক্ষ সরকারের অধীনে bangladesh এর নতুন নির্বাচনের আহ্বান ৬ সংগঠনের, সূত্র মানবজমিন। ৩৭ সদস্যের মন্ত্রিসভায় প্রায় অর্ধেকই ব্যবসায়ী, সূত্র ডেইলি স্টার বাংলা। নতুন সরকারের ১১ চ্যালেঞ্জ, সূত্র যুগান্তর। কলকাতার শিরোনাম, ইন্ডিয়ার চেয়ারপারসন করা হলো খসড়াকেই, আনন্দবাজার পত্রিকা। ধর্ষকদের আশ্রয় দিচ্ছে বিজেপি, লোকসভার আগে বাড়ি বাড়ি প্রচারে তৃণমূল প্রতিবাদ, সংবাদ প্রতিদিন। ভারতে এক বছরে খাবারের দাম বেড়ে দ্বিগুণ বলছে গণশক্তি। ফের জম্মু কাশ্মীরে জঙ্গি সতর্কতা, সেনা কনভয়ে জঙ্গি হামলা, সূত্র আজকাল। শিরোনামের পর এবার bangladesh এর জাতীয় দৈনিকগুলোর গুরুত্বপূর্ণ কয়েকটি খবরে বিস্তারিত তুলে ধরছি। ভোট কারচুপির কথা বলেছেন নৌকার পরাজিত প্রার্থীরা। প্রথম আলোর এই শিরোনামের খবরে লেখা, দ্বাদশ সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে বিতর্ক রয়েছে। ভোটের পরপর শেষ বেলায় প্রকাশ্যে ব্যালটে সিল মারাসহ কারচুপির অভিযোগ তুলেছেন ভোটে হেরে যাওয়া প্রার্থীদের অনেকে। এদের মধ্যে কেবল জাতীয় পার্টি, স্বতন্ত্র পার্টি ও কিংস পার্টি হিসেবে পরিচিত পাওয়া নতুন দলগুলো নয়, আওয়ামী লীগের প্রার্থীও রয়েছে। সরকার হটাতে বিরোধীরা বিদেশিদের দিকে তাকিয়ে আছে ওবায়দুল কাদের। ইত্তেফাকের এই শিরোনামের খবরে লেখা হয়েছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, যারা নির্বাচন বর্জন করেছে তারা নতুন করে ষড়যন্ত্র করছে। এ সরকারকে হটাতে তারা বিদেশি বন্ধুদের দিকে তাকিয়ে আছে। নিরপেক্ষ সরকারের অধীনে bangladesh এর নতুন নির্বাচনের আহ্বান ৬ সংগঠনের। মানবজমিনের এই শিরোনামের খবরে লেখা হয়েছে, bangladesh নিরপেক্ষ সরকারের অধীনে নতুন নির্বাচনের আহ্বান জানিয়ে একটি যৌথ বিবৃতি দিয়েছে ৬টি আন্তর্জাতিক সংগঠন। বিবৃতিতে রাজবন্দীদের মুক্তি দেওয়ার আহ্বান জানানো হয়েছে। বলা হয়েছে, ৭ই জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচন যথাযথ বা প্রতিদ্বন্দ্বিতামূলক হয়নি। বিবৃতি দেওয়া সংগঠনগুলো হল Asian Network for Free Elections, World Alliance for Citizen Participation, International Federation for Human